Hello everyone, welcome back to my new another blog. New another বলতে গেলে নতুন তো আছে, কিন্তু এটা কিন্তু সেকেন্ড পার্ট। মানে গতকাল যে ভিডিওটা আপলোড করা হয়েছিল সেটা ফার্স্ট পার্ট ছিল, আর এটা সেকেন্ড পার্ট। যারা যারা আমার গতকালের ফার্স্ট পার্টের ভিডিওটা দেখোনি তারা গিয়ে আমার চ্যানেলে পেয়ে যাবে, দেখতে পারো। আর সত্যি কথা বলতে এটা যেহেতু চলছে মানে সেকেন্ড দিনের পরিক্রমা, মানে মন্দির পরিক্রমা ভিডিও, আর এখানে তো একটা দুটো মন্দির না যে একটা দুটো দেখলেও হয়ে গেল। এখানে কিন্তু অনেক মন্দির, অনেক মন্দির, যার মধ্যে অনেক মন্দির তো দেখা হয়েও গেছে। এটা কিন্তু আর একটা মন্দির যেটা আর কি বুদ্ধদেবের মন্দির, সেটা দেখার জন্যই এখন একটুখানি উপরে উঠতে হবে, কারণ এটা পাহাড় ঘেঁষে আর কি মন্দিরটা তৈরি করা। তো যেহেতু এখানে আমাদের নামিয়ে দিল আর গাড়ি পার্কিং করছে, আর আমাদের বলেছে উপরে যেতে, আর সেই উদ্দেশ্যে আমরা কিন্তু এখন উপরের দিকে যাচ্ছি। আর উপর থেকে যেন নিচে পরিবেশটা এত সুন্দর লাগছিল আর কি বলবো। অনেকে আমার গলার ভয়েস শুনে বলবে যে তোমার কি ঠান্ডা লেগেছে? অ্যাকচুয়ালি হ্যাঁ, একটু মানে আমি যেখানে, এটা তো অনেক দিন আগের ভিডিও, আর আপাতত আমি তো চলে এসেছি কোয়ার্টারে। এখানে যেহেতু ঠান্ডা একটুখানি অন্যরকম হয়ে গেছে আমার মানে গলাটা আর কি ঠান্ডা লেগে। তাই দেখো নিচের থেকে উপর থেকে নিচটা কতটা সুন্দর, আর কি বলবো। তো যাই হোক, এখানে প্রসাদ টসাদ মার পুজো দেওয়া অলরেডি হয়ে গেছে, আর প্রসাদ। আর এখানেও পান্ডাদের খুব স্ক্যাম, মানে কি বলবো, আগের দিনই বলেছি তোমাদের পুরী আসলে প্রচুর ঠকতে হবে। এখানে তোমাদের ডাকবে যে আসো ফ্রিতে, কোনো কিছুই লাগবে না, এই বলে ডেকে তোমাদের হুড়োতাড়া করে একটা কিছু ধরিয়ে দেবে, মানে একটু জল কিংবা ফুল বেলপাতা ধরিয়ে দিল, 50 টাকা দাও, মানে ডাকবে কিন্তু ফ্রি ফ্রি বলে। আর ওরকম, তো এরকমটাও আমাদের সঙ্গে হয়েছে, কিন্তু যখনই বলেছে টাকা দিতে হবে, আমরা কি করেছি, আমরা গিয়ে উল্টে আবার ফেরত দিয়ে এসেছি। তো এরকমটা করেছি। তো এরকম ভুল কিন্তু তোমরা করবে না। তোমরা মানে মোটামুটি নিজের মতো করে পুজো দেবে। ঠাকুর বলেনি যে বেল পাতা তুলসী পাতা না হলে পুজো হবে না। ঠাকুর খালি হাত জোড় করে পুজো দিলেও, মন থেকে দিলেও সেটাই শান্তি। তো যাই হোক, এই যে মন্দিরের দেখো ঠাকুর তোমাদের দর্শন করিয়েই দিলাম। আর এখন কিন্তু পুরো একদম মানে এক লাফে চলে আসিনি আর কি, গাড়িতে করেই এসেছি, সেটা তোমাদের শেয়ার করা হয়নি। চলে এসেছিলাম নন্দনকানন যেটা বলা হয়, সেখানে আর কি এসেছিলাম। এক সাইডে নন্দন, এক সাইডে কানন, মানে আর কি দুটো পাহাড় দুদিকে, আর সেইটাই দেখার জন্য এসেছিলাম। আর এখানে কি বলতো বন্ধুরা, প্রতিটা জায়গায় তোমাদের টিকিট কাটতে হবে। তো কয়েকটা সিঁড়ি পরিক্রমা মানে পার করে আমাদের কিন্তু সেখানে যেতে হবে। আর সিঁড়িগুলো বেশ পুরনো, যেহেতু প্রচুর খাড়া খাড়া সিঁড়িগুলো, মানে উঠতে বেশ কষ্ট হয়েছে।
আর টিকিট যেহেতু আমরা দুটো একসাথে কেটেছি, কিন্তু সত্যি কথা বলতে আমাদের মতো কিন্তু প্রায় লোকেই কিন্তু একটাই উঠলে না আর একটাই ওঠার ক্ষমতা আর থাকে না, কারণ সারাদিন ঘুরে কি করে তুমি ক্ষমতায় রাখবে, একটা ঘোরা হয়ে গেলে আর একটা ওঠা যায় না। তো অনেক কষ্টে একদম মানে মোটামুটি উপরে উঠেছি। আর এদিকে রুদ্রিকে তো ওর বাবাই পুরোপুরি হ্যান্ডেল করছে, সেটা তো আমার দ্বারা সম্ভবই না। তো যাই হোক, উপর থেকে অনেকটা মানে ভেঙে ভেঙে গেছে, অনেক পুরাতন মন্দির যেহেতু, কি আর করা যাবে, তাই না? তো আমরা তোমাদের আগেই বলেছিলাম একটা মন্দির উঠে কিন্তু আর একটায় ওঠার ক্ষমতা আমাদের ছিল না, আর একটা আমরা উঠতেও পারিনি। তো চলো কন্টিনিউ দেখো আরও কি কি করি।
একটা ভিডিও করি।
চলো।
এ এবার ওই বিল্ডিং এর পিছন থেকে আসছে।
তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে এখন এই যে রাস্তায় আমরা কিন্তু এগোচ্ছি সামনে আর কি আর একটা স্টপেজে যাওয়ার জন্য, সেটা আর কি নন্দনকানন। তোমাদের আগে বললাম না পাহাড়টার নাম নন্দনকানন। দেখো আমি যেটা ভুলভাল বলছি কি বলবো তোমাদের, মানে আমি অ্যাকচুয়ালি গুলিয়ে ফেলেছি। আমার এই যে ঘুরতে যাওয়ার মধ্যে দুটো নামই মনে আছে, একটা নন্দনকানন, তাই জন্য সবাইকে আমি মানে সব জায়গায় আমি নন্দনকানন বলে ফেলছি। অ্যাকচুয়ালি না, ওটা নন্দনকানন না, ওটা কি মন্দির তোমরাও কমেন্ট করে জানাও। আমার মুখে মানে মনে আসছে কিন্তু বলতে পারছি না ঠিকঠাক। নন্দনকানন আসলে এইটা, এই যে চিড়িয়াখানা যেটা, সেটা মানে এতটা বড় চিড়িয়াখানা শেষ করার মতো না। তো এখানেও টিকিট কাটতে হবে, আর এই যে টিকিট কেটে আর কি মোটামুটি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর দেখো সামনেই কত সুন্দর একটা ঝর্ণা। এখানে এতটা বড় যে একদিনে যেহেতু দেখা সম্ভব না, তার জন্য কিন্তু এখানে টোটোর ব্যবস্থাও করা আছে, যে টোটোতে করে তোমাদের পুরোটা ঘুরিয়ে দেবে। আর মোটামুটি এই যে ম্যাপ দেওয়া আছে, ম্যাপ দেখে যদি তোমরা কমপ্লিট করতেই পারো তাহলে তো কোনো ব্যাপার না। আর কোথায় কি আছে সেটাও তোমাদের মানে মোটামুটি সব কিছুই ম্যাপে দেওয়া। ম্যাপটা অবশ্যই এইখানে না, জায়গায় জায়গায় ম্যাপ দেওয়া, ওই জন্য আমাদের অসুবিধা কিছুই হবে না। তো যাই হোক, আমরা প্রথমেই এগোচ্ছি আর কি আস্তে আস্তে, মানে পাখি ভাল্লুক যেগুলো আর কি মোটামুটি দেখা যায়, ম্যাপ ধরেই এগোচ্ছি।
ওই পাখি।
তো প্রথমেই যেটা দেখতে পেলাম সেটা হলো এই যে ভাল্লুক। এই দেখো জলের মধ্যে কত সুন্দরভাবে, মানে গরম তো অ্যাকচুয়ালি শীতকালে চিড়িয়াখানাটা ভালো লাগে, গরমকালে আর কি ওরা ঘরের মধ্যেই থাকে, বেরোয় না একটা শীতে, মানে আর কি গরমের জন্য।
বায়ু।
ওই জন্য চিড়িয়াখানাটাই আর কি মাস্ট আর কি শীতকালেই ঠিক আছে। তো চলো আস্তে আস্তে আরও তোমাদের অনেক কিছু আমার সঙ্গে আর কি তোমাদেরও দেখিয়ে দিই।
ভালো বুঝে বুঝে বুঝে।
কই বলতো বাবা? ওই দুটো ভাল্লুক কটা?
চলো চলো।
দুটো ভাল্লুক, চলো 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 চলো।
জি জি বাবু।
হ্যাঁ ভালু মানুষ খেয়াল জানো ভালো। ওই দেখো ওই দেখো, ঠিক আছে বাবা। দেখেছো? ওই দেখো কত বড় ভালু, দেখেছো?
তাকাও একটু ফটো তুলে নি।
হুম বেবি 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 ভালু। হ্যাঁ এটা মামি ভালু, এটা বেবি ভালু।
কি করে রোজ রোজ ওর অভ্যাস হয়ে গেছে বুঝলি।
বোরিং, এই লোকজন দেখে দেখে বোরিং হয়ে গেছে।
এইদিকে আয়। এই দেখ, এই দেখ, এই। এই চলো তাড়াতাড়ি, কিছু নেই।
এইদিকে মানে পাখি এইদিকে ওইদিকে মানে সব হাতি মারে।
সাপ আছে এদিকে, সাপ টাপ আছে।
হ্যাঁ, আরে ঘুরে আসতে হবে তারপর।
এদিকে যে কাক আছে ভালো।
দেখ দেখ, ওই কত বড় হরিণ, দেখ বাবা।
ওরে বাবা,
মাটি
হরিণও দেখেছি। দেখলাম বুঝে। হ্যাঁ
খরগোশ না,
খেতে দিয়েছে, খেতে।
ওই দেখো, ওই দেখো, ওটা কিন্তু
ওই দেখ উপরে, দেখ উপরে।
কচ্ছপ দেখেছো?
হ্যাঁ, ওই দেখ সাপটা, ওই যে, ওই দেখ ওর উপরে দেখ সাপটা।
ইস, এটা কি সাপ?
এক একটা এক এক প্রজাতি, বুঝলি? দিয়ে ওই যে যেমন ডিসকভারিতে দেখায় না,
এই ভিডিওগুলো সব দিবি।
মাছ দেখো, মাছ, মাছ দিয়ে রেখেছে।
এই শালা, এটা একটা অন্য ধরনের ক্রোকোডাইল। দেখো, অ্যানাকোন্ডা। ইস।
আশা করি তোমরা ভিডিওটা পুরোটাই দেখেছো। আর এরপরে আছে আর একটা পার্ট, মানে সারাদিন এতটাই ঘুরেছি আর এতটাই ঘুরেছি যে সবটা মোটামুটি এক ভিডিওতে দেওয়া সম্ভব না, তাই আরও একটা পার্টে তোমাদের শেয়ার করব। আর এই নন্দনকানন তো বাবারে বাবা, মানে নন্দনকানন মানে লাস্টের দিকে এসেছিলাম, কিন্তু ওটাতেই সবচেয়ে বেশি টাইম লেগে গেছে। তো যাই হোক বন্ধুরা, দেখা হবে নেক্সট ব্লগে, ততদিন অপেক্ষা করো আর ভালো থাকো।